সকাল থেকেই বিভিন্ন এলাকা থেকে ক্যাম্পাসে জড়ো হতে থাকে সরকারি সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা। সকাল দশটার দিকে তারা লাঠি সোঁটা হাতে বের হন কবি নজরুল সরকারি কলেজের দিকে। বেলা এগারোটার দিকে কবি নজরুল সরকারি কলেজের সামনে থেকে মিছিল নিয়ে মোল্লা কলেজের উদ্দেশ্যে রওনা হন এ দুই কলেজের হাজারো শিক্ষার্থী। রাজধানীর ডেমরায় ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের ভবনে ব্যাপক ভাঙচুর চালিয়েছে কবি নজরুল সরকারি কলেজ ও সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা। এ ঘটনার পর মোল্লা কলেজে বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে টিয়ার শেল নিক্ষেপ করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এর আগে সোমবার দুপুর বারোটার দিকে দুই পক্ষের দফায় দফায় সংঘর্ষে জড়িয়ে পড়ে। শেষ খবর পাওয়া পর্যন্ত ওই এলাকায় এখনও দফায় দফায় সংঘর্ষ চলছে।